যে প্রত্যেকটা গুলির আমরা বিচার চাইবো এবং এটা যেন আর না হয়।
দুর্নীতি বিরোধী অভিযান শুরু হবে কিনা, কারণ বিগত সরকারের আমলে ব্যাপক দুর্নীতি, অনিয়ম, অর্থ পাচারের অভিযোগ উঠেছিল নানা মহল থেকে।
আজকে জি
আপনারা ব্যাপক হারে সেই জিনিসটা
কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম পরিবর্তনের জন্যই তো ওরা লড়াই করেছে, কাজে দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা হবে। কিন্তু এইটা আজকে আজকে বেশিরভাগ আলোচনাটাই ছিল আমাদের আইন শৃঙ্খলা এবং অর্থ সংক্রান্ত। এটা আন্দোলনে, আচ্ছা আচ্ছা এটা ভেরি ইম্পর্টেন্ট। গণহত্যার বিচারের ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে বিচারটা নিশ্চিত করলে এটা স্বচ্ছ হবে এবং এই ঘটনার আর জীবনে কোনোদিন বাংলাদেশে পুনরাবৃত্তি হবে না, সেটার জন্য কোন পথে আমরা যাব, সেই পথগুলো কি, এটা নিয়ে আমরা সকলে চিন্তা করে এটার খুব সমস্যা, এটা একটা উত্তর আপনারা সহসাই পেয়ে যাবেন। কিন্তু আমরা ওইটা নিশ্চিত করব যে প্রত্যেকটা গুলির আমরা বিচার চাইবো এবং এটা যেন আর না হয়, সেই রিফর্মের জন্য ওইরকমই একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক বিচারের আমরা প্রত্যয় ব্যক্ত করেছি।
Thank you.